হয়ে যায়। পানি দরকার না হলেও ওই জমিতে পানি হয়ে যায়। আর এতে কী হচ্ছে, যখন যেটা দরকার আমরা সেখন সেই মুখ খুলে দিলে সেই এলাকাটা আমরা পানি দিতে পারছি। এতে আমাদের পানি সাশ্রয় হচ্ছে। প্লাস দেখেন ডানে বাই ভুট্টা আছে, সরষে ক্ষেত আছে, হ্যাঁ, এইগুলো আমাদের কি হচ্ছে, শস্য আবাদও করতে পারছি, ভুট্টা আবাদও করতে পারছি, কারণ এগুলো আমাদের সাশ্রয় হচ্ছে পানির।
এই যে আমরা দেখতে পাচ্ছি যে আপনার এটা করে দেওয়ার ফলে এই যে আপনার একই মাঠে দেখছি যে আপনার দেখা দেখি এই যে আন্ডারগ্রাউন্ড পাইপলাইন স্থাপন করেছে, তাই এটা কি আসলে আপনি সুবিধা পাচ্ছেন এই কারণেই কি তারা উদ্বুদ্ধ হয়ে এটা করেছে?
হুম হুম এই চায়না কোম্পানি এবং জাপান কোম্পানি এবং বাংলাদেশ সোনার বাংলা ফাউন্ডেশনকে আমি ধন্যবাদ জানাই। এগুলো যে উদ্যোগ নিয়েছে কৃষকের জন্যে খুব উপকারী একটা জিনিস উদ্যোগ নিয়েছে, যাতে কৃষকের পানি সাশ্রয় হচ্ছে। হ্যাঁ, দিন দিন এই যে কেরমিন নিয়ার নিচে চলে যাচ্ছে, আমরা এই যে আন্ডারগ্রাউন্ডেতে পানি সাশ্রয় হচ্ছি, আমরা উপকার পাচ্ছি। এই সাথে সাথে শুধু আমি নাই, আমার কৃষক, আমার এই গ্রামে যারা কৃষক আছে তাদের সবার উৎসাহ যে বিশাল একটা কাজ হচ্ছে, জাপান যৌথ সোনার বাংলা যে কাজটা করে দিচ্ছে আমাদেরকে একটু সহযোগিতা করতে করছে এবং কৃষক উন্নতি হচ্ছে। হ্যাঁ, আমরা এতে শুধু ইরি ধান না, আমরা এই যে সরষে ক্ষেত করছি, ভুট্টা করছি, ওতেও সমস্যা হচ্ছে না আমাদের। আন্ডারগ্রাউন্ড পাইপের আমি বলবো সোনার বাংলা ফাউন্ডেশন আরও অন্য অন্য জায়গায়, আমার না শুধু, যাতে অন্য জায়গায় এরম করে দেয় এর জন্য সহযোগিতা করতে চাচ্ছি এবং সোনার বাংলা ফাউন্ডেশনের ধন্যবাদ জানাচ্ছি।
এই যে আপনাদের এই যে আন্ডারগ্রাউন্ড পাইপলাইন স্থাপন করার ফলে পূর্বে যে আপনাদের পানি খরচটা লাগতো, পানিও তো পূর্বে বেশি লাগতো, এখন কি আপনাদের পানি খরচ কমেছে টাকা?
আরে সব মনে এখন হাফেরও কম লাগছে পানি আমাদের, আগে যে পানি লাগতো তার হাফ পানি লাগছে।
আচ্ছা, আর পূর্বে তো কাঁচা ড্রেন দিয়ে আপনারা পানি দিতেন, এখন এটা করার ফলে কি খুব দ্রুত আপনার জমিতে পানি চলে যাচ্ছে না?
হ্যাঁ, দ্রুত বলতে মনে করেন সে কথা আমি আগে একবার বললাম যে পাঁচ বিঘে দূরে যদি পানি নিতে হয় তা আমার এদিকে এক ঘন্টা মেশিন চলতো, তাও সেই জমিতে পানি পৌঁছাইতো না। আর এখন দুই মিনিটে আমার পাঁচ বিঘের মাথায় পানি চলে যাচ্ছে।
তাহলে আপনার পানি খরচটা, টাকাটা কিছুটা বাঁচছে, তাই তো?
কিছুটা নয়, অনেকটা সাশ্রয় আমাদের এতে।
আচ্ছা, আপনি কি এই জমির মাটি পরীক্ষা সোনার বাংলা ফাউন্ডেশনের মাধ্যমে করছিলেন?
অবশ্যই করেছি, এবং তারা কোন কোন জমিতে কি কি লাগবে আমাদের সব পরামর্শ দিয়েছে, আমরা সেইভাবে চাষ করছি।
এই মাটি পরীক্ষা করার ফলে আপনার কি মানে আগে যে সার কীটনাশক খরচ কমেছে না বেড়েছে?
না, এগুলো তারা কোন কোন জমিতে কিভাবে কোন কোন রাসায়নিক লাগবে সেইভাবে এরা যে যে পরীক্ষা করছে, এতে আমাদের জন্য ভালো হচ্ছে যে এই জমিটা এখন দেখা যাচ্ছে আমাদের পটাশ সারের দরকার, আমরা পটাশ দিয়ে দিচ্ছে। ওরা ওরা সব তালিকা দিয়েছে, একটা বই দিয়েছে আমাদের, বুঝেছেন, পরীক্ষার বই, ওই মোতাবেক আমরা চাষ করে চলে যাচ্ছি, এতে আমাদের উপকার হচ্ছে।
আপনারা যে চাষবাস করেন, এই যে সোনার বাংলা ফাউন্ডেশন আপনাদের এডাব্লিউডি একটা বই দিয়েছে, যেটা আপনারা ওই যে ভেজানো শুকানো পদ্ধতিতে চাষ করেন, আপনারা কি নিয়মিত ওই বইটা মেনটেন?
হুম হুম হ্যাঁ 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 আমরা এই যে এখন এই এডাব্লিউ বই পড়েছি, প্লাস আমাদের এই যে সোনার বাংলার থেকে আমাদের এই যে কতটুকু পরিমাণ পানি থাকবে এটাও আমাদের দিয়েছে।
আপনারা কখন কোন সময় সার দেন, তারপরে আপনার এই যে ডিপের যে কতটুকু পানি যায়, এগুলোর হিসাব কি আপনাদের কাছে আছে?
হুম আমাদের ওগুলো নেই, তবে আমার এটা এই যে মিটার দিয়েছে কতটুকু পানি উঠবে এই মিটারও আমার দিয়ে দিয়েছে,
আচ্ছা, তাহলে পানি এই মিটারের মাধ্যমে হিসেব রাখা হবে।
হিসাব রাখা যাবে। একটা বিঘা জমিতে আমরা পরীক্ষা করলে বুঝতে পারবো যে এক বিঘা জমিতে কত মিটার লিটার পানি যাচ্ছে,
তারপরে বিদ্যুৎ, আগে যে বিদ্যুতের খরচটা ছিল এখন তো আশা করা যায় অনেকটাই কমবে।
অনেক কম।
আচ্ছা, তা আপনার এই জাপানি প্রকল্পের মাধ্যমে সোনার বাংলা ফাউন্ডেশনের কাছে আপনার কি কোনো চা পাওয়া আছে?
আমার কাছে চাওয়া পাওয়া আছে, সোনার বাংলা আমার সহযোগিতা করেছে। আমার এখন অনেক মাঠে লাইজার বাকি আছে, হ্যাঁ, আন্ডারগ্রাউন্ড বাকি আছে। আমি আশা করছি যে সোনার বাংলার মাধ্যম দিয়ে আমাদের আর একটু সহযোগিতা করলে আমি পুরা মাঠটা আর কি লাইজার করে দিতে পারবো, তাতে আমার কৃষক আরও ভালো হবে।
আচ্ছা, তা আপনার এই যে এইটা করেছেন আন্ডারগ্রাউন্ড পাইপ লাইন, আপনাদের সকল কৃষকের কি উপকার হচ্ছে এটা?
হুম এইটা আমার এই মাঠে যদি একশো জন কৃষক থেকে থাকে তো একশো জনের উপকার।
আচ্ছা, তাহলে আমরা এটা ধরেই নিতে পারি যে সোনার বাংলা ফাউন্ডেশন খুবই একটা ভালো কাজ করছে।
ভালো মানে কি হান্ড্রেড হান্ড্রেড ভালো কাজ করছে। আগে তো এগুলো ছিল না, সোনার বাংলা এগুলো অনেক জায়গায় দিয়াতে, এখন এই যে আমার দেখা দেখে আরেকজন করছে।
আচ্ছা,
হ্যাঁ, মাঠে এখন আমার মাঠে সবই আন্ডারগ্রাউন্ড হয়ে গেছে।
আর
আমরা আগে ডিজেল চালিয়ে স্যালো মেশিন দিয়ে চাষ করতাম, এখন আসবো আমার কৃষক মজুরি খরচ কম হচ্ছে। যারা এগুলো আমি যেমন করছি, আমি প্রত্যেকটা জমি পানি পানি দিয়ে দেবো, তাহলে আমার ওই কৃষক অন্য কাজ করতে পারবো, তাহলে ওই দিকটা উন্নত কৃষকের।
মাঠে আপনারা কি জৈব সার দেন?
অবশ্যই দিই, অবশ্যই দিই।
পূর্বে কি দিতেন এই জাপানি প্রকল্পের?
হ্যাঁ, এর আগেও আমরা জৈব সার দিচ্ছি, এখনও দিচ্ছি। এই দেখেন আপনারা ভিডিও করছেন যখন দেখেন, ওই দেখেন গোবর যে সার আমরা সব জমিতে জমিতে ফেলে রাখছি, এগুলো জমিতে পানি দেবো আর ওই সারগুলো সারা জমি ছিটিয়ে দেবো।
দর্শক দেখেন, আপনাদের এই যে মাঠটা দেখাই, এই মাঠেই আন্ডারগ্রাউন্ড পাইপলাইন স্থাপন করা হয়েছে। দেখেন আপনাদের মাঠটা, পুরো মাঠটাই আপনাদের ঘোরায় দেখাচ্ছি। দেখেন এই যে জাপানি প্রকল্পের মাধ্যমে আন্ডারগ্রাউন্ড পাইপলাইন স্থাপন করার ফলে এই যে কৃষক সদস্য ইসমাইল মাল্লি তার দেখা দেখি আরও অনেক কৃষক তারা নিজ উদ্যোগে তারা এই আন্ডারগ্রাউন্ড পাইপলাইন স্থাপন করেছে এবং তাদের পানি খরচ কম লাগছে এবং কৃষিকাজ করতে তাদের খুবই উপকার হচ্ছে এই আন্ডারগ্রাউন্ড পাইপলাইন স্থাপন করার ফলে। আপনারা মাঠটা দেখেন, গোবর সার দেখেন, পূর্বে এসব জমিতে গোবর সার প্রয়োগ করতো না, কিন্তু জাপানি প্রকল্পের মাধ্যমে কৃষক সদস্য এই যে কৃষি বিষয়ক অনেক প্রশিক্ষণ পেয়েছে সোনার বাংলা ফাউন্ডেশনের মাধ্যমে, সেখান থেকে শিখে এসে দেখেন এখন নিজেরা এই যে গোবর সারটা জমিতে প্রয়োগ করছে এবং মাটির স্বাস্থ্য ভালো থাকছে এবং ফলনও ভালো হচ্ছে। দেখেন এই যে মাঠটা। আবার আমরা ইসমাইল ভাইয়ের কাছে ফিরে আসি।
আমরা যেখানে দাঁড়ায় আছি এই মাঠটায় আমাদের এবার যার কমা হয়েছে ধান সেও সর্বনিম্ন। আমাদের এখানে আবার একটা নিয়ম চলে, আঞ্চলিক কায়দায় ছেচল্লিশ শতকের জমির বিঘা এক আর সর্বনিম্ন এবছর আমাদের তিরিশ পঁয়ত্রিশ কারো কারো চল্লিশ মণ ধান হয়েছে। সে ধানটা হচ্ছে কি একান্ন ধান। হুম আবার এই যে ধান কাটা শেষ, আমরা এখনই এই সপ্তাহের ভিতরে আমরা আবার এই যে বোরো ধান লাগানোর জন্য জমি সব রেডি করছি। কেউ গোবর সার ফেলছে, কেউ ফেলবে না, সবাই তো সার নাই, যার আছে সে ফেলছে। হয়তো এক জমিতে একবারে দিতে গেলে সব সারে হয় না, এই জমিতে হয়তো এবার দিচ্ছে, আগামী তার এক জমিতে দিই, এইভাবে আমার উল্টো পাল্টা করে দিই।
সোনার বাংলা ফাউন্ডেশনের উদ্দেশ্যে ইসমাইল ভাই যদি আপনার কিছু বলা থাকে বলেন।
সোনার বাংলা ফাউন্ডেশনের আমি ধন্যবাদ জানাচ্ছি যে এমন একটা উদ্যোগের আগে ছিল না। আর এই সোনার বাংলার মাধ্যম দিয়ে শুধু আমার এখানে না, আমি এই সোনার বাংলার যে সাথে অনেক জায়গায় গেছি, এই যে এরা যে একটা উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগ আমি মনে করি এই উদ্যোগে সরকারের আরও সোনার বাংলাদেশ সহযোগিতা করা উচিত, যে এইভাবে সারা বাংলাদেশে এইভাবে আন্ডারগ্রাউন্ড পাইপ হয়ে গেলে পানির সাশ্রয় অনেক সাশ্রয় হবে, তাতে আমাদের তেল খরচ কম হবে। আমরা এক লিটার তেল কিনতে গেলে কিনে এখন একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা দিয়ে তেল কেনা লাগছে না। এবং যেখানে এর আগে আমাদের এক বিঘা জমি চাষ করতে গেলে মেশিন ভাড়ায় দিতে হচ্ছে চার হাজার টাকা, আর আমরা এখন এখানে এক বিঘা জমি চাষ করে দিই মাত্র তিন হাজার টাকা। তাহলে আমার লাভ, কৃষকেরও লাভ। এবং সোনার বাংলা যে উদ্যোগটা নিয়েছে, আমি বলবো শুধু আমার এখানে না, আমার স্বার্থে নাই, আরও উদ্যোগ নিক, সরকার সহযোগিতা করুক, যাতে আমার মতো আরেকজন কৃষকও মাঠে এইভাবে আন্ডারগ্রাউন্ড পাইপ করে চাষ করতে পারে। ধন্যবাদ সোনার বাংলা ফাউন্ডেশনকে।
দর্শক, Rony BD র পক্ষ থেকে এই যে কৃষি বিষয়ক ভিডিওটা নিয়ে আসলাম। আপনারা আমার পাশে থাকবেন, সহযোগিতা করবেন। সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আজকে এ পর্যন্তই। ধন্যবাদ।